জুমার নামাজের পরে আমরা চলে এসেছি মনকে একটু শান্তি দিতে। কোথায় আসছি অবশ্যই আপনারা জানতে চাইবেন, দেখাবো ওনাদেরকে আমরা কোথায় আসছি। আমরা চলে আসছি মেঘনা নদীর তীরে। মেঘনা নদী আমাদের অঞ্চলের এই সেই মেঘনা নদী এতটা সুন্দর যে না আসি থাকতে পারি না। এবং আপনারা যারা ভ্রমণ পিয়াসী আছেন বা নিজের মনকে হালকা করার জন্য বের হতে চান বা ঘুরতে চান, আপনারা আপনাদের মনের ইয়েটা পূরণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ঘর থেকে বের হতে হবে। আল্লাহ পাকের সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে ঘর থেকে বের হতে হবে এবং কি আল্লাহ পাকের সৌন্দর্যগুলো উপভোগ করতে হবে। আমাদের দেশে, আমাদের পৃথিবীতে আল্লাহ পাক এত সুন্দর সুন্দর স্থানগুলো গড়ে তুলেছে, কিন্তু আমরা জানি না, আমরা দেখি না, আমরা ঘর থেকে বের হই না, সেই জন্য দেখতে পাই না। আমার সাথে আজকে আমার একদম ক্লোজ ছোট ভাই আছে ফরহাদ, তুমি কিছু বলবো।
আসসালামু আলাইকুম। আমরা জুমার নামাজের পরে নদীর কাছে আসলাম। আসলে ঘরে থাকলে যে ঘরের পরিবেশ দেখি, কিন্তু যখন নদীর কাছে আসছি নদীর পরিবেশ দেখলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আসলে মানুষ কোনো জায়গায় না ঘুরলে মনটা একটু মরা থাকে, কিন্তু যখন কোনো জায়গায় একটু ঘুরে কিছু মনোরম পরিবেশ দেখে, ভালো পরিবেশ দেখে, তখন তার মনটা কিন্তু তাজা হয়ে যায়। তো আপনারাও ঘুরেন, মনটাকেও তাজা করুন।
আপনারা যদি এই আল্লাহ পাকের সৌন্দর্যগুলো উপভোগ না করেন এবং আপনি টাকা কামাবেন সারা জীবন, টাকা কামিয়ে যদি আপনি ঘরে রাখেন, ব্যাংকে রাখেন, এই টাকা কিন্তু ভাই কোনো কাজে আসবে না। কাজে লাগাতে পারবেন তখনই যখন আপনার মনে শান্তি আসবে, মনের মধ্যে একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করবে এবং আপনি দেশ বিদেশ ঘুরতে পারবেন এবং কি দেশ বিদেশের সৌন্দর্যগুলো উপভোগ করবেন। আপনি আজ মরলে কাল দুদিন, কিন্তু আপনার এই টাকা পয়সা কোনো কাজে আসবে না। কিন্তু আপনি যখন আপনার মনকে শান্তি দিবেন এবং কি শান্তিটা কাজে লাগাবেন, টাকাগুলো কাজে লাগাবেন বা আপনি ঘুরবেন, আবার আমাদের দেশের যে সৌন্দর্য স্থানগুলো আছে, দর্শনীয় স্থানগুলো আছে, এগুলা দেখবেন এবং কি আমাদের মতো এই নদীর পাড়ে চলে আসবেন, নদীর সৌন্দর্য উপভোগ করবেন। নদীর পাড়ে আসা মানে হচ্ছে আপনি একটা শান্তির ছোঁয়া খুঁজে পাওয়া। হয়তো আপনারা যারা নদীর পাড়ে আসেন তারা অবশ্যই বুঝতে পারবেন নদীর পাড়ে আসার মজাটা কেমন আর শান্তিটা কেমন, ভালো লাগাটা কেমন। এবং এই নদীর পাড়ে মানুষ আজকে এখন হয়তো নদীতে নৌকা কম দেখা যাচ্ছে, কিন্তু নদীতে হয়তো অভিযান চলে সেজন্য দেখা যাচ্ছে না, কিন্তু অনেক নৌকা থাকে, অনেক মানুষজন থাকে, অনেক মানে ভালো লাগাটা কাজ করে, মানুষ আসে, দেখে, সৌন্দর্যগুলো উপভোগ করে। এ হচ্ছে বিষয়। যদি অবশ্যই আপনি এই সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই ঘর থেকে বেরোতে হবে এবং কি আল্লাহ পাকের সৌন্দর্যগুলো উপভোগ করতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে।